ভাতৃপ্রতিম রাজ, মঞ্চে উপস্থিত একশো পাঁচ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, আপনাদের অত্যন্ত স্নেহের আদরের শ্রীমতী সুশীলা মণ্ডল, উপস্থিত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একশো পাঁচ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি অশোক দা, উপস্থিত যুব সভাপতি গৌতম, মহিলা সভানেত্রী মামুনি থেকে আরম্ভ করে আজকের এই সভা যারা অক্লান্ত পরিশ্রম করে বাস্তবায়িত করেছে, প্রখর রোদ, আপনারা জানেন আজকে প্রায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আমাদের পেলেকে আপনারা সবাই চেনেন, পেলে আর ওই শিবু, এখানে আমাদের অসীম ব্যানার্জি, আলু আছে, রানা আছে, তন্ময় আছে এবং আরও আমাদের এখানে দেবু টেবু সবাই আছে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সভাকে বাস্তবায়িত করবার বন্দোবস্ত করেছেন। তাদের প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। দু পাঁচ মিনিটের মধ্যেই আমাদের বিধায়ক এসে উপস্থিত হবে। আমি আপনাদের কাছে একটা কথা বলবো যে আপনারা জানেন যে আরও সাত দিন এই গরমের প্রভাব কিন্তু চলবে। তাই আমাদের দৈনন্দিন জীবনে কাজ করতে হবে, কর্ম করতে হবে, না করলে হবে না। কিন্তু আমরা যতটা সম্ভব পারবো যে বেলা এগারোটা থেকে বিকেল তিনটে সাড়ে তিনটে পর্যন্ত যাতে বাড়ির বাইরে না বেরিয়ে আমরা সকাল সকাল কাজগুলোকে সম্পূর্ণ করব। কারণ ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে আমাদের মধ্যে আমাদের বিধায়ক এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে কলকাতায় যে তাপপ্রবাহ, তার ফলে রাস্তার উপরে দাঁড়ানো গাড়ি একসাথে তিনটে গাড়ি দাউ দাউ করে পুড়ছে। গতকাল হঠাৎ করে রাস্তার উপরে একটি বাইক রাখা ছিল, সেই বাইকটাও হঠাৎ করে পুড়ে পুড়ে গিয়েছে। এবং আপনারা জানেন যে আজকে ভারতবর্ষের নির্বাচন কমিশন একদম ইচ্ছাকৃত এবং পরিকল্পিতভাবে এই ভোটটাকে যাতে প্রহসন করতে পারে, প্রহসনে পরিণত করতে পারে, তার জন্য দীর্ঘ সময় প্রায় আড়াই মাস ধরে আজ পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো দিন এত সময় ধরে নির্বাচন হয়নি। এই নির্বাচন করার তার একটাই কারণ যে যত বেশি মানুষের উৎসাহ, এই তোমার বসো বসো, যত বেশি মানুষের উৎসাহ, যত বেশি মানুষের উদ্দীপনা কে ভেঙে দেওয়া যায়, কর্মীর মনোবলকে ভেঙে দেওয়া যায়, সেই লক্ষ্যে দাঁড়িয়ে ওরা দীর্ঘ আড়াই মাস ধরে ভোট করবার চেষ্টা করছে। কিন্তু নরেন্দ্র মোদী এবং বিজেপি ভুলে গিয়েছে যে আমরা যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেস করত, আমরা সেদিন থেকে নেত্রীর সঙ্গে হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে বাংলার রাজপথে রাজনীতি করে জল ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আমরা আন্দোলন সংগঠিত করেছি। আড়াই মাস কেন, ছ মাস ধরে নির্বাচন করলেও তৃণমূল কংগ্রেসের একটা কর্মীকে দমানো যাবে না বাংলার মাটিতে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই, মলয়দা বিস্তারিতভাবে বলবে, আমাদের প্রার্থী আসতো প্রায় গত পঁয়ত্রিশ দিন ধরে তিনি যাদবপুরের সাতটা বিধানসভা, যাদবপুর, টালিগঞ্জ, দুটো বেহালা, দুটো সোনারপুর এবং ভাঙড়, প্রত্যন্ত গ্রাম, তবু আমাদের শহরে অনেক জায়গা অনেকভাবে রেস্ট নেওয়ার জায়গা আছে, কিন্তু গ্রামে প্রত্যেকটা প্রার্থীকেই আজকে গ্রামের এক প্রান্ত থেকে অপর প্রান্ত মানুষের কাছে পৌঁছতে হচ্ছে। স্বাভাবিকভাবেই একটু অসুস্থ হয়ে পড়েছেন, তাই তিনি আজকের এই সভায় আসতে পারেনি। উনি কথা দিয়েছেন, ফের আরেকটা কথা, মানে উনি বলেছেন যে আমি নেক্সট দিন এইখানে এসে আরেকটা সভা করবেন, সেটা আমাদের বিধায়কও আমাকে একই কথা বলেছে। কিন্তু আমরা বলতে চাই যে আজকে যাদবপুরের যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচন বা এই যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচন কোনো পৌরসভা বা বিধানসভার নির্বাচন নয়। এই নির্বাচন তরুণ মণ্ডল বা দেবব্রত মজুমদার বা সুশীলা মণ্ডলদের নির্বাচন নয়। এই নির্বাচন ভারতবর্ষের নির্বাচন। এই নির্বাচন আগামী দিন ভারতবর্ষ কোন পথে চলবে, এই নির্বাচন আগামী দিন ভারতবর্ষের মানুষকে কোন পথ দেখাবে, এই নির্বাচন আগামী দিন ভারতবর্ষের মানুষকে কোন রাজনীতি দেবে, এই নির্বাচন আগামী দিন ভারতবর্ষের মানুষকে কোন অর্থনীতি দেবে, এই নির্বাচন ভারতবর্ষের মানুষকে সঠিক পথ দেখাতে পারবে কি পারবে না তার নির্বাচন। আপনারা দু হাজার চোদ্দ সাল থেকে আপনারা দেখেছেন যে ভারতবর্ষের এই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে এটা অষ্টাদশ লোকসভা নির্বাচন, অর্থাৎ আঠারোতম লোকসভা নির্বাচন। তার আগে ষোলোতম সতেরোতম লোকসভা নির্বাচনে ভারতবর্ষ থেকে নরেন্দ্র মোদীর সরকারটা ক্ষমতায় এসছে। কিন্তু বলুন, সেদিনকে যে নরেন্দ্র মোদী দ্ব্যর্থহীন ভাষায় নিজের ছাপ্পান্ন ইঞ্চি বলেছিল, আমার বুকের পাটা ছাপ্পান্ন ইঞ্চি, সেদিনকে বাংলার মানুষ, দেশের মানুষকে বলেছিল বাংলার আপামর জনতাকে তিনি স্বাধীনতা দেবে, নিরাপত্তা দেবে, অর্থনৈতিক সুরক্ষিত করবে। আজকে ভারতবর্ষকে কোন জায়গায় পাঠিয়ে দিয়েছে? আজকে ভারতবর্ষের মানুষ তার কথা বলার অধিকার নেই, ভারতবর্ষের মানুষ কি খাবে তার অধিকার নেই, ভারতবর্ষের মানুষ কি পড়বে তার অধিকার নেই, ভারতবর্ষের মানুষ কাকে বিয়ে করবে তার অধিকার নেই। সেই অধিকার কেড়ে নিয়েছে এই নরেন্দ্র মোদীর সরকার। এর বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করতে হবে।
এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। শুধু সারা ভারতবর্ষে জুড়ে গত দশ বছর ধরে একটা জুমলা রাজনীতি করে দিয়ে গিয়েছে, সারা ভারতবর্ষ জুড়ে একটা অর্থনৈতিক অবক্ষয় করে দিয়েছে, সারা ভারতবর্ষের মানুষের যে অধিকার সেই অধিকারকে কেড়ে নিয়েছে। আজকে মানুষ একটা বিস্কুট খাবে তাকে দিতে হবে বারো পার্সেন্ট, আর সোনার জিনিস কিনতে গেলে তিন পার্সেন্ট জিএসটি দিতে হবে। আজকে ভাবুন কোন জায়গায় এই সরকারটা মানুষের সরকার নয়। আমরা বলি by the people, for the people, of the people. এরা বলছে না, আমরা মানুষের সরকার নয়, আমরা হচ্ছে পুঁজিপতিদের সরকার, আমরা আদানি আম্বানিদের সরকার, আমরা একটা দালাল রাজের সরকারে পরিণত হয়েছে নরেন্দ্র মোদীর সরকারটা। তাই তো আপনাদের কাছে আমরা বলতে এসেছি, আজকে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার মানুষ কিভাবে ভালো থাকবে, বাংলার মানুষ কিভাবে সুরক্ষিত থাকবে, বাংলার মানুষ কিভাবে অর্থনৈতিক দিক থেকে আরো সুদৃঢ় হবে, বাংলার মানুষ কিভাবে নিরাপত্তা পাবে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার একের পর এক পরিকল্পনা গ্রহণ করছে। তাই তো আমরা দেখছি কখনো রূপশ্রীর মতো প্রকল্প, একটা গরিব মানুষ তার মেয়ের বিয়ে দিতে পারছে না, বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা দিচ্ছে। আমার নেত্রী বলছে যে আগামী দিন যদি সরকার আসে তাহলে দারিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দশটা করে সিলিন্ডার বছরে দেবে, আমার মা বোনরা পাবে। তাহলে ভোটটা কোথায় যাবে, কাকে ভোট দেবে? আমরা বলছি যে আমরা মানুষের কাছে ভোট চাইতে এসেছি, আমরা উন্নয়নের জায়গায় মানুষের কাছে ভোট চাইতে এসেছি, আমরা যে কাজ করেছি তার দাবিকে সামনে রেখে। কিন্তু ভারতবর্ষের এই সরকারটা কোনো দাবিকে সামনে রাখতে পারবে না। ভারতবর্ষের এই সরকার এবার ক্ষমতায় আসতে পারবে না। ভারতবর্ষের এই সরকারটা শুধু ইভিএম লুট করে নির্বাচন করবার চেষ্টা করবে, কিন্তু আমরাও তৈরি আছি। আপনারা দেখেছেন এই যে তিনটে নির্বাচন হয়ে গিয়েছে, এই তিনটে নির্বাচনে বাংলার লক্ষ্মীরা, লক্ষ্মীর ভান্ডারের লক্ষ্মীরা এই গরমকে উপেক্ষা করে রাজপথে দাঁড়িয়ে, নির্বাচন ক্ষেত্রে গিয়ে দাঁড়িয়ে এমনভাবে বোতাম টিপেছে, ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গিয়েছে তিনটের যে রেজাল্ট, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হচ্ছে। বিভিন্ন পত্র পত্রিকায় লেখা শুরু হয়েছে। আজকে আমি একটা পত্রিকায় দেখছিলাম যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যা নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে দশ কোটি মানুষ সমর্থন করে বলছে প্রায় বিয়াল্লিশটার মধ্যে উনচল্লিশ খানা আসন তৃণমূল কংগ্রেস বাংলার মাটি থেকে দখল করবে। তাই আজকে বারবার দৌড়ে আসছে বাংলায়। বাংলায় এসে কিছু হবে না, বাংলায় বাংলার বাহিনী দাঁড়িয়ে আছে, বাংলায় বাংলার অভিভাবিকা দাঁড়িয়ে আছে। এই বাংলায় এসে কোনো কিছু করা যাবে না, এই বাংলায় জুমলাবাজি চলবে না, এই বাংলায় অত্যাচার চলবে না, এই বাংলায় মানুষকে নিপীড়িত নিপীড়ন করা চলবে না। কারণ বাংলায় আছে মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলায় আছে বাংলার মা। তাই আপনাদের কাছে আমরা বলছি, আসুন সবাই মিলে, বেশিক্ষণ রাখবো না কারণ আমাদের বিধায়ক বসে আছেন। আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলবো, আগামী পয়লা জুন আপনারা ভোট দেবেন সঠিকভাবে। তাই আমার সঙ্গে বলুন, আগামী পয়লা জুন আসছে দিন, ভোট দেবেন কোনখানে?
ভোট দেবেন কোনখানে? কন্যাশ্রী ভোট দিন, নিজের ভোট নিজে দিন, রূপশ্রী ভোট দিন, বিপিএল গেছে ভোট দিন, উন্নয়নে ভোট দিন, ছাত্র যুব ভোট দিন। এখন বক্তব্য রাখবেন আমাদের বিধায়ক দেবব্রত মজুমদার।